জাপানের চিবায় অনুষ্ঠিত হল বাংলাদেশিদের সাথে সংস্কৃতি বিনিময় অনুষ্ঠান দেশটিতে গেল কয়েক বছর ধরেই কমে গেছে প্রবাসী সংখ্যা ফলে দেখা দিয়েছে ব্যাপক কর্মী সংকট আর তাই ভিন্ন উদ্যোগ কর্মী বানানোর চেষ্টা করছে কর্তৃপক্ষ জানা যায় সরকারের নতুন নতুন প্রকল্পের কারণে দেশটিতে প্রবাসীদের জন্য নতুন করে তৈরি হয়েছে কর্মসংস্থানের ব্যাপক সুযোগ আর তাই কর্তৃপক্ষের এমন তৎপরতা মিলেমিশে একাকার জাপান ও বাংলাদেশের ক্রিস্টিকালচার দেশটির চিবা সিটি কর্পোরেশনের উদ্যোগে করা হয়েছে বিশেষ এ আয়োজন অনুষ্ঠানের নিজ হাতে দেশীয় বিভিন্ন খাবার রান্না করেন বাংলাদেশি প্রবাসীরা একইভাবে জাপানি খাবারের নানা পদেও সাজে টেবিল সম্প্রতি চিবার নারিতা বিমানবন্দরে সম্প্রসারিত হয়েছে রানওয়ে বন্দরটিকে ঘিরে গড়ে উঠেছে রেস্তোরাঁ সহ ছোট বড় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ফলে বিমানবন্দর সহ এসব প্রতিষ্ঠানে তৈরি হয়েছে প্রবাসী কর্মীদের চাহিদা তাছাড়া নগরের উন্নয়নেও প্রয়োজন শ্রমিক তাই কর্মী নিয়োগের বিষয়টি সহজ করতেই ভিন্ন মাত্রার এই আয়োজন করেছে সিটি কর্পোরেশন え、বর্তমানে জাপান কর্মী সংকটে ভুগছে। আমাদের শহরগুলোকে সবার জন্য বসবাসে উপযোগী করে তোলার জন্য বিপুল সংখ্যক কর্মী প্রয়োজন। আশা করছি আপনারা সবাই এগিয়ে আসবেন। けまですね、森涼司と申し আমি বাংলাদেশীদের সাথে কাজ করতে চাই। আরো অনেক বাংলাদেশি এই শহরে বাস করুক সেটা চাই। আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির সদস্য রনি পারভেজ তালুকদার বাংলাদেশের সংস্কৃতি ও নানা রীতিনীতি সবার সামনে তুলে ধরেন তিনি বিদেশে কর্মসংস্থানের সুযোগ করে দিতে জাপানিদের এমন আয়োজনের বেশ প্রশংসা করেন বাংলাদেশিরা ঘরোয়া পরিবেশে ক্রিস্টি কালচার বিনিময়ের এমন আয়োজন বেশ উপভোগ করেন তারা ফ্রেন্ডশিপ যে বিল্ড আপ করার জন্য এই মূলত এই আয়োজনটা তো আজকে আমরা বাঙালিরা এখানে ছিলাম পরবর্তীতে হয়তো বা ইন্ডিয়ান বা ভিয়েতনাম বা অন্য যে কোনো দেশের মানুষজন এখানে এসে রান্না করবে বর্তমানে চিবা প্রিফেকশনে বাস করছেন প্রায় দুই হাজার বাংলাদেশি কর্তৃপক্ষের তথ্য অনুসারে অঞ্চলটিতে কর্মী প্রয়োজন প্রায় তিরিশ হাজার ইফাতার খন্দকার যমুনা নিউজ